আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুনি হাসিনা এই দেশ থেকে পালানোর পর একে একে তার সহচররা তাকে এতদিন যারা ক্ষমতায় টিকে থাকার জন্য তেল মর্দন করেছেন, তেল মেরেছেন, তারাও এখন পালানোর চেষ্টা করতেছেন। কেউ কেউ হয়তো পালিয়েছেন, কিন্তু কেউ কেউ পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে আইনের কাছে ধরা পড়েছেন। সর্বশেষ গতকাল তথাকথিত বিচারপতি, দেশের আইনকে যিনি, দেশের বিচার ব্যবস্থাকে যিনি প্রশ্নবিদ্ধ করেছেন, দেশ সেরা মুফাসসির, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একমাত্র যিনি ফাঁসির আবেদন করেছেন, ফাঁসির আদেশ চেয়েছেন, সেই কট্টরপন্থী বদমেজাজি শামসুদ্দিন মানিক তথা কালামানিক একদম হিরোইন চিরূপে অপ্রত্যাশিতভাবে আইনের কাছে ধরা পড়েছেন। মানে, এটাই হচ্ছে পরিণতি। যিনি গত মাসেও যে দাম্ভিকতার সাথে চলাফেরা করেছেন, টক শোগুলোতে যেভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলেছেন, তিনি ছাড়া, তার দোসর ছাড়া কেউ মুক্তিযোদ্ধা নাই, সবাই রাজাকার, সবাই রাজাকারের বাচ্চা বলে যিনি আখ্যায়িত করেছেন, এমন একজন বিচারপতি যিনি রায় দিয়েছেন, আবার সেই তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। ইতিহাস এভাবেই কথা বলে। যারা জাতির সাথে, যারা মানুষের সাথে দিনে দিনে অন্যায় করে যাবেন, সে যেই হোক, সে যেই হোক, তার পরিণতি এরকম ভয়াবহ হবে।
একজন ব্রিটিশ পাসপোর্টধারী কিভাবে এই বাংলাদেশে বসবাস করেছেন এবং প্রধান বিচারপতির পদ পেয়েছেন, সেটা জাতির কাছে প্রশ্ন। তাকে যিনি বিচারপতি বানিয়েছেন এবং তিনি যে বিচার কাজগুলো এতদিন করিয়েছেন, যে রায়গুলো দিয়েছেন, তা আবার পুনর্বিবেচনা করা দরকার। এবং যিনি তাকে বিচারপতি বানিয়েছেন, তাকেও আইনের আওতায় আনা দরকার। এমন একজন মানুষ যিনি মানুষকে মানুষই মনে করতো না, চাটুকার, তেলমর্দন ছাড়া কোনো কথাই নেই। টকশোগুলোতে আসলে যেন সেই রাজা। সর্বশেষ যে টকশোগুলা বেশি আলোড়ন সৃষ্টি করেছে, তার মধ্যে চ্যানেল আইয়ে যে উপস্থাপিকাকে যে তিনি চরমভাবে অপমান করেছেন, সেটা পুরো জাতি দেখেছে। তার ফলস্বরূপ আজকে আদালতে তার মেহমানদারি খুবই ভালোভাবে করেছেন এ জাতি, খুব সুন্দর করে এ জাতি তাকে পুরস্কৃত করেছেন। ইতিহাস এভাবেই ধরা দেয়। কি একটা দেশের অবস্থা করে রেখেছে গত 15 বছর, একদম প্রধানমন্ত্রী হতে নিয়ে একদম এলাকার পেতি সন্ত্রাস পর্যন্ত, পেতি নেতা পর্যন্ত, এই বিচার ব্যবস্থাকে পর্যন্ত ওরা প্রশ্নবিদ্ধ করে রেখে গিয়েছে। কোথায় মানুষ কোন দিকে দেখবে? যেদিকে তাকায় সেদিকেই অন্ধকার, যেদিকে তাকায় সেদিকেই অন্ধকার। আবার ওরাই, ওদের দোসররা বলে, "এখন দেখব কেমন দেশ চালায়।" এমন স্বাধীনতা চায় না। তোরা তো স্বাধীনতা চাস নাই, তোরা আবার কিভাবে বলিস কেমন স্বাধীনতা চাইছি? যুগে যুগে এরকম হায়েনাদের মুখোশ উন্মোচিত হয়। গত 15 বছর যে জুলুমের, যে নির্যাতনের বাংলাদেশ ছিল, তার থেকে উত্তরণ করে পুরো জাতিকে যেভাবে ঋণী করেছে ছাত্র আন্দোলনকারীরা, তার ঋণ শোধ হওয়ার নয়। ইতিহাস তাদেরকে মনে রাখবে আজীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।